আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog. আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো মাত্র 25,000 টাকায় 20,000 টাকায় বাইক। যদিও আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, আমাদের সর্বোচ্চ সময় আপনারা চেষ্টা করি যে খোলাই দেখ, আমরা সর্বোচ্চ সময় চেষ্টা করি আপনাদের কম টাকায় গাড়ি তুলে ধরার। এক্সাম্পল, আমাদের কাছে একটা ওয়ালটন গাড়ি আছে, বড় একদম ভিআইপি গাড়ি, সেলফ ওকে রেজিস্টার দেন। এই গাড়িটা ডিক্সালা গাড়ি, মাত্র 25,000 টাকা, ফুল টাকার কাগজ। একটা গাড়িও আপনি চুল পরিমাণ তুলে দেখাতে পারবেন না। এক কথায় 25,000 টাকায় ভালো একটা গাড়ি। ব্যাটারি বসে গেছে, দেন এক কিক স্টার্ট, এক কিক স্টার্ট, এটা ব্যাটারি বসে গেছে, চালালে খানিক আপনার হলো যে সেফটা রানিং হয়ে যাবে। 125 ফুল টাকার কাগজ, মাইলেজ 50 কিলোমিটার। দেখেন কোথাও পাবেন মাত্র 25,000 টাকায় গাড়ি। তারপরে হুন্ডা SS, একদম সব কিছু original, indicator, meter, headlight, balance pin সব কিছু অরিজিনাল। দাম মাত্র আজকের এই ভিডিওতে 55,000 টাকা। দেখেন কত সুন্দর একটা গাড়ি, কম টাকার ভিতরে ভালো। এক কথায় ঘুরাঘুরি দেখাচ্ছি যেন আপনাদের নেক্সট টাইম কিছু দেওয়া না লাগে। এটা হলো পাবনা 410, আর এটা রাজ মেট্রো 1166 71। দেখেন কত সুন্দর হয়ে আছে গাড়িতে, কোনো প্রকারে কাজ করা লাগবে না, জাস্ট গাড়ি চালাবেন, তেল তুলবেন, চালাবেন, তেল তুলবেন, চালাবেন।
দুই টায়ারই নতুন।
গাড়ির দাম মাত্র 55,000 টাকা। আর সরাসরি আসল লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। তারপরে যে গাড়িটা আছে হুন্ডা CDI 100, Honda CDI 100, গাড়ি যথেষ্ট পরিমাণে ভালো, শুধু কাজ সামনে কি চাকা একটু দুর্বল আছে, তাছাড়া কিছু করা লাগবে না। 25,000 টাকা দাম। দেখছেন কত সুন্দর একটা গাড়ি। কাগজ হলো রাজ মেট্রো এ 020340। এক কথায় জাস্ট তেল তুলবেন আর চালাবেন, এক কথায় মানে কিছুই করা লাগবে না। যদি পারেন সামনে কি চার্জটা চেঞ্জ করে নিতে চেঞ্জ করে নেবেন। মাইলেজ যদি 60-এর নিচে নামে আমাকে জানাবেন। 55 60 55 60 এগুলো মাইলেজ দেয় হোন্ডা জাপানি কোম্পানি ব্র্যান্ডের গাড়ি, মাত্র 25,000 টাকায়। তারপরে গাড়ি একটা আছে মাত্র 35,000 টাকায় গ্ল্যামার, মাত্র 35,000 টাকায় গ্ল্যামার, ফুল টাকার কাগজ, সেলফ ওকে। গাড়ি আমরা রানিং চালাচ্ছি, গাড়ি রানিং গাড়ি, যে কোনো সময় আপনারা আসবেন, তেল তুলবেন, চালা দেখি তারপর নিয়ে যাবেন। দুইটা চাকায় আলহামদুলিল্লাহ কন্ডিশন গুড। আমরা এক কথায় ভাই এডি স্টার দেন তো, এক কথায় যদি মনে চায় যে নিবেন সরাসরি চলে আসেন। সেলফ ওকে, একটু ব্যাটারি গাড়ি চালানো লাগবে, তাহলে রানিং হয়ে যাবে। দেখছেন কত সুন্দর হয়েছে, দেখেন তেল নাই, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তেল লাইন বন্ধ ছিল, তারপরও দেখেন একদম ওকেও আছে।
তেল লাইন বন্ধ আছে।
জাস্ট তেল তুলবেন চালাবেন, এছাড়া আপনাদের কিছু করা লাগবে না। তেল লাইন অফ রাখছে এই জন্য ঘরের ভিতরে অনেক রৌদ্র আর তেলও ভালো করে মাঝে মাঝে কোনো ময়লা থাকার কারণে, এই জন্য তেল লাইন সবসময় অফ রাখাই ভালো। তো যাই হোক, এই গাড়িটা কেউ যদি নিতে আগ্রহী হন 35,000 টাকায় ভালো মানের একটা গাড়ি, 35,000 টাকায়, তারপরে তো সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। ভালো মানের একটা গাড়ি, দেখেন ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সব ওকে, টায়ার কন্ডিশন সব কিছু ওকে আছে। জাস্ট তেল তুলবেন চালাবেন। নাম্বার প্লেট নাটোর হ 11 4627। এছাড়া আরও অনেক গাড়ি আছে, যারা গাড়ি নেবেন শুধু তেল তুলবেন চালাবেন তারা চলে আসবেন। দেখেন কত সুন্দর হয়ে আছে, দেখেন ফ্রেশ কন্ডিশনের। এটা হুন্ডা SS এই হুন্ডা CDI 100, এটা হলো হিরো হুন্ডা CDI। গাড়িটা ফুল ফ্রেশ, এ তেল নাই মনে হয় ভাই।
তেল নাই।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।